আসসালামু আলাইকুম। বিভিন্ন প্রয়োজন অথবা বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন দরকারে আমরা বিকাশ হেল্পলাইনে ফোন করি, কিন্তু সমস্যা হচ্ছে বিকাশ হেল্পলাইনে ফোন করলে আমাদের ফোন থেকে ব্যালেন্স কেটে যায়। এবার আপনি চাইলে বিকাশ অ্যাপ দিয়ে বিকাশের সাথে কথা বলতে পারবেন, কোনো প্রকার খরচ করতে হবে না এবং একদম ফ্রিতে। আর আপনি এখানে যা জিজ্ঞাসা করবেন তাই কিন্তু আপনাকে উত্তর দেবে। এর জন্য প্রথমেই ফোন থেকে বিকাশ ওপেন করব, এবার উপরের দিকে লোগোতে ক্লিক করব, এবার নিচে দেখেন সাপোর্ট একটি অপশন আছে, এখানে ক্লিক করব, এখান থেকে লাইভ চ্যাট এখানে ক্লিক করব। প্রথমে ভাষা নির্ধারণ করতে হয়, বাংলা দিচ্ছি। এরপর এখান থেকে কাস্টমার সার্ভিস এখানে ক্লিক করব, কাস্টমার সার্ভিসের সাথে কথা বলতে চাই হ্যাঁতে ক্লিক করব। এবার এখানে নাম লিখতে হবে, নাম লিখে সেন্ড করে দিচ্ছি। এবার এখানে ফোন নাম্বার দিয়ে সেন্ড করব। এবার দেখেন বিকাশ প্রতিনিধি চলে আসছে কথা বলার জন্য। একটি প্রশ্ন করি, বিকাশ থেকে সর্বোচ্চ কত টাকা লোন পাওয়া যাবে? দেখেন উত্তর চলে আসছে, এখানে সুন্দর করে উত্তর দিয়েছে। আরেকটি প্রশ্ন করি, স্টেটমেন্ট ডাউনলোডের জন্য কোনো খরচ আছে কিনা, উত্তর দিয়েছে। আবার আরেকটি প্রশ্ন করি, মাইক্রো ফাইন্যান্স নিয়ে দেখি কি বলে, এবং সব প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে দিচ্ছে। এবার প্রশ্ন করি, ভুল নাম্বারে সেন্ড মানি হলে করণীয় কি? এবার দেখেন আমাকে জিজ্ঞেস করতেছে এই বিষয়ে আমার সমস্যা হয়েছে কিনা, যদি সমস্যা হয় তারা কিন্তু অভিযোগ গ্রহণ করবে। সো আমার মনে হয় বিকাশ অ্যাপ থেকে আপনি বিকাশের যে সাধারণ জিজ্ঞাসাগুলো আছে সেগুলো করতে পারেন এবং আপনার প্রয়োজনীয় কথার উত্তরগুলো বিকাশের এই অ্যাপ থেকেই নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।